নমস্কার, Sutapa's Diary-তে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আলোচনা করব একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, যেটি আমাদের জীবনে অপরিহার্য। তা হলো মা লক্ষ্মীকে কি করে আমরা আমাদের জীবনে আকর্ষণ করব। আমরা সবাই চাই আমাদের ঘর অর্থে, শান্তিতে, সৌভাগ্যে, সুস্বাস্থ্যে ভরে উঠুক। কিন্তু শুধু ধূপ দীপ পুজো পাঠে মা লক্ষ্মী সন্তুষ্ট হন না, তার জন্য কতগুলি নির্দিষ্ট নিয়ম দর্শন আছে। আমি আজ সে বিষয়েই আলোচনা করব। লক্ষ্মী মানে কিন্তু শুধু টাকা নয়, লক্ষ্মী মানে সমৃদ্ধি, সৌভাগ্য, সন্তুষ্টি, সুস্বাস্থ্য এবং শান্তি। মা লক্ষ্মী বিষ্ণুর ঘরণী, তিনি সেখানেই বাস করেন যেখানে পরিচ্ছন্নতা, সততা, শান্তি, নিয়ম শৃঙ্খলা, ভক্তি, কর্তব্য, পরিশ্রম ও পবিত্রতা থাকে। দৈনন্দিন জীবনে মা লক্ষ্মীকে আকর্ষণ করার উৎকৃষ্ট পদ্ধতি হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা। অপরিষ্কার জায়গায় মা লক্ষ্মী কখনোই থাকতে পারেন না। আমরাই কখনো কোথাও গেলে হোটেলে নোংরা হোটেল, নোংরা বাথরুম, আমরা কি থাকতে পারবো? একদিন থাকতে চাইব? মা লক্ষ্মী বিষ্ণুর ঘরণী, জগৎ ঈশ্বরী, তিনি অপরিচ্ছন্ন জায়গায় এক সেকেন্ডও থাকতে পারেন না। তাই সকাল থেকে ঘর, দোর, বারান্দা, উঠোন সব কিছু খুব পরিষ্কার পরিচ্ছন্ন রাখা দরকার। রান্নাঘর, শৌচালয় বিশেষ করে পরিষ্কার রাখা ভীষণ গুরুত্বপূর্ণ। প্রতিদিন সকালে প্রদীপ জ্বালিয়ে মা লক্ষ্মীর আরাধনা করা, 5 মিনিট অন্তত ধ্যান করা, ওম শ্রীম মহালক্ষ্মী নমঃ জপ করা। অর্থের অপচয় করলে বা অপব্যবহার করলে মা লক্ষ্মী ভীষণ রুষ্ট হন। অন্যকে দান করলে মা লক্ষ্মী ভীষণ সন্তুষ্ট হন।
মা লক্ষ্মী সেই স্থানে থাকেন যেখানে সততার সাথে কাজ করা হয়। চুরি, মিথ্যা ইত্যাদির থেকে মা লক্ষ্মী সরে যান। বাড়ির প্রবীণ, অতিথি, পশু পাখিদের সাহায্য, গরিবদের সাহায্য মা লক্ষ্মী ভীষণ পছন্দ করেন। নিঃস্বার্থভাবে প্রত্যেক দিন কিছু কাজ করুন, মা লক্ষ্মীর এটি ভীষণ পছন্দের। লক্ষ্মী পুজোর দিন হিসাবে আমরা বাঙালিরা বৃহস্পতিবার এবং অবাঙালিরা শুক্রবার, বিশেষ করে সাউথ ইন্ডিয়াতে শুক্রবারকে মা লক্ষ্মীর বার হিসাবে ধরে নেওয়া হয় এবং তার বিশেষ আরাধনা করা হয়। সাদা এবং লাল রং মা লক্ষ্মীর ভীষণ প্রিয়, তাই আমরা সেদিন ফল, দুধ, পদ্মফুল ইত্যাদি দিয়ে ধূপ প্রদীপ জ্বালিয়ে মা লক্ষ্মীর আরাধনা করি। কয়েকটা বিশেষ দিন বছরে, যেমন কোজাগরী লক্ষ্মী পুজো অথবা দীপাবলি অমাবস্যা, কার্তিক অমাবস্যার দিন আমরা ঘর দোর সমস্ত পরিষ্কার করে আলোকিত করে রাখি, যাতে মা লক্ষ্মী আমাদের ঘরে প্রবেশ করেন এবং স্থায়ী রূপে বসবাস করেন। কিন্তু মা লক্ষ্মী যে বাড়িতে ঝগড়া ঝাঁটি, অশান্তি, অপ্রিয় কথাবার্তা, অবমাননাকর কথাবার্তা ইত্যাদি হয়, তিনি সেখানে থাকতে পারেন না, তিনি দূরে সরে যান। জুয়া খেলা, মদ্যপান ইত্যাদি মা লক্ষ্মীর শত্রু। অপরিষ্কার ঘর, সদর দরজা অপরিষ্কার মা লক্ষ্মীর প্রবেশের পথে বাধা সৃষ্টি করে। কৃতজ্ঞতা, বিনয়, নিয়মিত প্রার্থনা এগুলি মা লক্ষ্মীকে আকর্ষণ করে। কৃতজ্ঞতা, মা লক্ষ্মীকে সবসময় কৃতজ্ঞতা জানানো উচিত। আমাকে তিনি যা দিয়েছেন তাতেই সন্তুষ্ট হওয়া উচিত। মা লক্ষ্মী অহংকারীদের একদম পছন্দ করেন না, তাই বিনয়ী হতে হবে। নিয়মিত প্রার্থনা, সংযম মা লক্ষ্মীকে আমাদের জীবনে ডেকে আনে। যে ব্যক্তি নিজের সম্পদের সম্মান করেন না, অপব্যয় করেন, মা লক্ষ্মী তাকে ভালোবাসেন না। আমরা সবাই চাই সৌভাগ্য আসুক, সমৃদ্ধি আসুক, চাহিদা মিটুক, কিন্তু তার জন্য শুধু লক্ষ্মী পুজো করলেই হবে না, মানসিকতারও পরিবর্তন আনতে হবে। আচরণ, মনোভাব ও জীবনযাপনে পরিবর্তন আনতে হবে।
সুচিতা ভক্তি হল আসল লক্ষ্মী পুজো। সৎ কর্ম এবং সৎ চিন্তাই হল মা লক্ষ্মীকে আকর্ষণ করার সর্বোৎকৃষ্ট উপায়। তাই আমরা আজ থেকেই স্থির করব আমাদের কর্ম, আমাদের মন, আমাদের সমাজ, আমাদের জীবনকে এমন করে গড়ে তুলতে যাতে মা লক্ষ্মী আপনা আপনিই আমাদের ঘরে আসবেন, আমাদের প্রতি আকর্ষিত হবেন। ওম শ্রী মহালক্ষ্মী নমঃ। জয় মা লক্ষ্মী। ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকুন। আপনাদের সকলের ঘরে মা লক্ষ্মী অধিষ্ঠিত হন। নমস্কার।